তাকে ধরে নিয়ে গুম করে আপনাকে হত্যা করে নদীর পাড়ে ফেলে গেছেন কিছুদিন আগে গত বছর ওই একই সাথে সাব্বির ছাত্রদল নেতা সাব্বিরকে গুম করা হয়েছিল এবং সর্বশেষ আমাদের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক তানু তানু ভৈয়াকে সন্ধ্যাবেলায় আমি সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে এই হত্যাকারীদের বিচার বিচার আমরা করব না না আপনারা কেউ হাতে তুলে নেবেন আমাদের নেতা তারেক রহমান বলেছেন ইনশাল্লাহ সব অন্যায় অত্যাচারের শাস্তি তাদেরকে পেতেই হবে এবং সেইটা আইনের মাধ্যমে হবে বর্তমানে যে সরকার আমাদের দেশে গঠন করা হয়েছে আপনারা হয়তো তাদেরকে পান নাই আজকে রাতে ইনশাল্লাহ আমার জানা মতে আজকে ওত নিবেন নেবেন কালকে থেকে হয়তো তাদের কার্যক্রম শুরু হবে তারা ইনশাল্লাহ এই সকল হত্যার বিচার এবং আমাদের বর্তমান গত যে সরকার বিগত দিনে যে জুলুম হত্যা মামলা মিথ্যা মামলা আপনার লুটপাট যা কিছু করেছে সব কিছুর বিচার ইনশাল্লাহ হবে কিন্তু আমরা আমাদের দলীয়ভাবে কোনো কিছু আমরা হাতে তুলে নিব না বিচার কেউ হাতে করবেন না আপনারা কারো গায়ে হাত দিবেন না কারো ব্যবসা লুট করবেন না কারো ঘর বাড়ি পোড়াবেন না আপনারা দেখেছেন গত দুই তিন দিনে আন্দোলনের সময় এবং গত গতকালকেও বাংলাদেশে অনেক পুলিশ অফিস লুট হয়েছে আপনার থানা লুট হয়েছে পুলিশদেরকে হত্যা করা হয়েছে এগুলো আমরা করি নাই সাধারণ জনগণে করেছে ছাত্র ভাইরা করে নাই সাধারণ জনগণে ভুক্ত হয়ে করেছে এটা কারণ কি পুলিশ সাধারণ জনগণের উপরে বিনা কারণে বিনা মামলায় ধরে ধরে নিয়ে টর্চার করা হয়েছে সারা দেশে জমি দখল করা হয়েছে ব্যবসা দখল করা হয়েছে পুলিশে বসে বসে দেখছে পিছন থেকে আওয়ামী সহযোগিতা করেছিল এটা কিন্তু পুলিশে ইচ্ছা করে করে নাই আওয়ামী লীগের ওই প্রধানমন্ত্রী থেকে এলাকায় যারা এমপি আছে তারা জোর করে পুলিশকে দিয়ে বাধ্য করে সেগুলো করার জন্য ইনশাল্লাহ আপনারা দেখবেন যে পুলিশ ওই সময় তাদের সাথে থেকে অত্যাচার জুলুম করেছে সেই পুলিশ ভাইয়েরাই আপনাদের পাশে থেকে ইনশাল্লাহ জনগণের পাশে থেকে আমাদের পাশে থেকে আপনাদের সর্ব ব্যাপারে সহযোগিতা করবে কারণ আমাদের নেতা তারেক রহমান বলেছে আমরা আইনের শাসন প্রশাসন প্রতিষ্ঠিত করবো আমরা দেশে গণতন্ত্র ফিরিয়ে আনবো গণতন্ত্র ইনশাল্লাহ ফিরে এসেছে আমি একটু পরে আমাদের এসপি সাহেবের অফিসে যাব আমাদের জেলা বিএনপির বিভিন্ন উপজেলা সভাপতি সেক্রেটারি যারা আছেন তারা আমার সাথে যাবেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য যারা আছেন তারা আমার সাথে যাবেন আর অন্য অন্য দলেরও দু একজন থাকতে পারে এসপি সাহেব তাদেরকে দাওয়াত দিয়েছেন তারা যাদেরকে দাওয়াত দিয়েছে তারাই যাবেন আর আমি আর একটু বলি আমরা এখানে আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন জেলা উপজেলা ইউনিয়ন থেকে সবাইকে আমি তাদেরকে আমাদের দেশ নেতৃ বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি ধন্যবাদ জানাচ্ছি বাগেরা জেলা বিএনপির পক্ষ থেকে ছাত্রধারা নেত্রীবৃন্দ উপস্থিত আছেন এখানে জেলা বিএনপি এর যুগ্ম আহ্বায়ক শমশের আলী মোহন আছেন আমাদের বা কেন্দ্রীয় যুবদলের জয়েন্ট যুগ্ম ছাত্রসং সম্পাদক মাসুমুলক মাসুম আছেন আমাদের সদর উপজেলা সাবেক সভাপতি সৈয়দ নাসির উদ্দিন মালিক বর্তমান জেলা বিএনপি আপা কমিটি সদস্য সাবেক পৌর বিএনপি সভাপতি হায়দার আলী রবি বর্তমান জেলা বিএনপি আপা কমিটি সদস্য আমাদের আবহায়ক কমিটি সদস্য হাদিউজ্জামান হিরো সাবেক জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক আমাদের যুবদলের সাবেক সভাপতি মেহবুবুল্ল কিশোর জেলা বিএনপির বর্তমান আহ্বায় কমিটি সদস্য আমাদের ছাত্র দলের সভাপতি সবুজ সেক্রেটারি দ্বীপ স্বেচ্ছাসেবক দলের সভাপতি শান্ত যুব দলের সমন্বয়ক প্রধান সমন্বয়ক আইবলিমুল্লা বাবু সমন্বয়ক সাজ্জাদ আমাদের উপজেলা ছাত্র দলের সভাপতি সেক্রেটারি দুইজনকেই দেখছি হাবিব এবং রাহুল মহিলা দলের সভাপতি সাহিদা আছেন সেক্রেটারি ইবা আসেন মহিলা দলের আরো অনেক নেতৃবৃন্দ এখানে আছেন আমাদের কৃষক দলের সভাপতি জুয়েল ভাই আছে সেক্রেটারি তহিদ তহিদ ফকির আছেন আইনজীবী ফোরামের সভাপতি আমাদের মুশারক হোসেন মন্তু আছেন আমাদের আহ্বায় কমিটি অন্যতম সদস্য আসাদ ভাই আছেন অ্যাডভোকেট আসাদ সে আমাদের স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম জুয়েল আছেন আমাদের আমাদের আইনজীবী সমিতির সেক্রেটারি আলতা হোসেন অ্যাডভোকেট আলতা হোসেন আছেন উনি আমাদের আইনজীবী ফোরামেরও সেক্রেটারি আমাদের আমাদের দলের সভাপতি আছেন এখানে সাধারণ সম্পাদক তাপস আছে আছে সভাপতি আমাদের আজকে কারামুক্ত হওয়া বসুয়া উপজেলার যুব দলের এক নম্বর যুগ্ম আহ্বায়ক মুক্তা মুসিরমার মুক্তা উপস্থিত আছেন যুব দলের সমন্বয় মান্না আছে আমাদের যুবদলের দলের সাবেক সাবেক সভাপতি আছেন এখানে আমাদের শহর যুব দলের সভাপতি জসিম এবং সাধারণ সম্পাদক